বন্ধুরা সকলকে গুড মর্নিং। তো এই মুহূর্তে আমি আছি ওল্ড digha যে বিচ, ওল্ড digha বিচ থেকে কিছুটা এগিয়ে আছি, যেখান থেকে নিউ দীঘাটা শুরু হচ্ছে, সেই নিউ digha বিচের সামনে বন্ধুরা। তো কি তো বন্ধুরা দেখো এটা মর্নিংয়ের ভিউ, যদি এখন শীতকাল, সূর্য উঠতে অনেকটাই দেরি হবে, তো এখনো কুয়াশা আছে। তো এখানে দেখো চাঁদ মামা এখন উঁকি মারছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো চাঁদ মামা এখনো উঁকি মারছে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো না থাকলে আজকের এই ভিডিওটা দেখো, তোমাদের মন পুরো খুশি হয়ে যাবে। আমি সুদীপ্ত আর vloger sudipto চ্যানেলে তোমাদের স্বাগত। আর আজকে আমি এই মুহূর্তে তোমাদেরকে দেখাতে চলেছি, আমরা চলে যেতে চলেছি digha। তো digha যাব রাতের বেলায়। তো রাতের বেলার দৃশ্য আমি তোমাদেরকে সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরবো হাই রোডে। তো তার জন্য তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর ভিডিওটার মজা নিতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা দেখা হচ্ছে ডাইরেক্ট রাস্তায়। তো বন্ধুরা আমাদের গাড়ি এখনই স্টার্ট দেবে এবং আমাদের আজকে ডেস্টিনেশন আছে ফোর হুইলার করে digha। তো আজকে আমরা digha যাব বন্ধুরা কিছু বন্ধু মিলে, কারণ হচ্ছে কালকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। এই ফার্স্ট জানুয়ারিতে যে দীঘাতে কতটা আনন্দ হয় সেটা তোমরা অনেকেই জানো, আর যারা যারা জানো না তো তারা ভিডিওটা দেখতে থাকো আর প্রচুর আনন্দ নিতে থাকো। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। আর দু হাজার চব্বিশে vloger sudipto চ্যানেলে তোমাদের স্বাগত। আর এই মুহূর্তে আমরা উঠে গেছি যে হাই রোড বা আমাদের আসাম রোড, সে আসাম রোডে বন্ধুরা। তো আস্তে আস্তে এখন আমরা digha যাব এবং অনেক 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 আনন্দ করব। আর সেই আনন্দ আমি তোমাদেরকে যে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাই তোমাদেরকে বন্ধুরা বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর ভিডিওটা সম্পূর্ণ আনন্দ নিতে থাকো। আর বন্ধুরা দেখতে পাচ্ছ যে হাই রোডে রাতের বেলা কত সুন্দর লাগে লাইটিং, যদিও এটা এখন রাতের বেলা ক্যামেরাটা অতটা ভালো আসছে না, তবু বন্ধুরা আমি যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা এই মুহূর্তে এখন বাজে ঘড়িতে প্রায় বারোটা চল্লিশ বেজে গেছে। তো এই মুহূর্তে আমরা প্রায় চলে এসেছি তো বৈদ্যবাটি মোড়। তো বৈদ্যবাটি মোড়ের সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই টোল ট্যাক্স। এই টোল ট্যাক্সটা এখনও চালু হয়নি, তো আর কিছুদিনের মধ্যে এই টোল ট্যাক্সটা চালু হয়ে যাবে। তো আমি যেতে যেতে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো আর তোমাদেরকেও সম্পূর্ণ এতটাই আনন্দ দিতে থাকবো যে তোমরা মানে নিজেরাও অজানা হয়ে যাবে। তো তাই জন্য তোমাদেরকে সম্পূর্ণ একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর ভিডিওটা আনন্দ নিতে থাকো। বন্ধুরা ফাইনালি আমরা যে ধুলাগড়ের যে টোল ট্যাক্স আছে সেই টোলের সামনে আমরা চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সামনে কত গাড়ি লাইন পড়ে গেছে, যদিও এখন রাতের বেলা, তো রাতের বেলা এই লাইনে মানে গাড়ির প্রচণ্ড চাপ হয়। তো চলো বন্ধুরা আস্তে আস্তে আমরা এখন লাইনের যে টোল ট্যাক্স আছে সেই লাইনে গাড়ির লাইনে দাঁড়াবো এবং টোল ট্যাক্সটা আমি তোমাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে মানে কি বলবো কতটা ভিড় হচ্ছে। সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছ এটা যতটা সম্ভব মাছ আছে, মাছের গাড়ি। তো এখানে কত গাড়ি যাচ্ছে তোমরা খালি বন্ধুরা দেখো এবং মানে ভিডিওটার মজা নাও। তো চলো বন্ধুরা আস্তে আস্তে আমরা এখন টোলের সামনে এগিয়ে যাচ্ছি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে মাসিরা চাঁদা তুলছে তো রাতের বেলায়। তো দেখতে পাচ্ছ কিভাবে গাড়ি থেকে এরা টাকা তোলে, খালি তোমরা দেখো। এ দেখো সামনে আসছে, দেখেছে আমার গাড়িটা ভিডিও করছি। তো বন্ধুরা দেখো খালি। তো দেখতে পাচ্ছ এখানেও একটা মাসি দাঁড়িয়ে আছে বন্ধুরা, দেখো।
আচ্ছা ঠিক আছে।
দেখতে পাচ্ছ অলরেডি আমরা টোল ট্যাক্সের সামনে চলে এসেছি। তো আমরা এখন টোলটা দেবো। তো এটা হচ্ছে আমাদের সামনের গাড়িটা যাচ্ছে, দেখো দুটো গাড়ি আমরা যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে টোল ট্যাক্সের যে যে টোল আধিকারিক আছে সেখানে টোল ট্যাক্স নিচ্ছে। তো যেহেতু আমাদের এখন মারা আছে ফাস্ট্যাগ, তো তার জন্য একটুখানি আমাদের একটু চেকিংয়ের জন্য সময় নিচ্ছে। চলো বন্ধুরা আমাদের চেকিং অলরেডি হয়ে গেছে। তো চলো আমরা আস্তে আস্তে এখন দীঘার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা সামনে, তো চলো বন্ধুরা আস্তে আস্তে এগোই, গিয়ে আমি তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করছি।
আর বন্ধুরা এখন আমরা ধুলাগড় পার হয়ে চলে এসেছি যে উলুবেড়িয়া। তো এখন আমরা এই মুহূর্তে আছি আর উলুবেড়িয়াতে। আর এই যে দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ, তো এই দোকানগুলো সারা দিন রাতই খোলা থাকে। আর সব থেকে কম দাম এই দোকানগুলোই তোমরা পেয়ে যাবে। যে কোনো তোমরা যাবতীয় যা জিনিস নেবে এই দোকানগুলোই তোমরা পেয়ে যাবে সব থেকে কম দামে। তো যারা যারা কিনতে চাও তো এইখানে উলুবেড়িয়াতে চলে এসো, অনেক কম দামে তোমরা অনেক কিছু জিনিস পাবে। আর বন্ধুরা আমরা এখন উলুবেড়িয়া পার হয়ে তো ঢুকতে চলেছি যে কোলাঘাট, সেই কোলাঘাটে। আর এই কোলাঘাটের যে রাতের দৃশ্য আমি তোমাদেরকে এখন এই মুহূর্তে দেখাতে চলেছি। আর এই কোলাঘাট কী জন্য বিখ্যাত বন্ধুরা সেটা তোমরা আশা করছি অনেকেই জানো। আর এই কোলাঘাটে তোমার আর এই কোলাঘাট হচ্ছে সম্পূর্ণ তাপবিদ্যুৎ কেন্দ্র আছে কোলাঘাটে। আর তো দেখতে পাচ্ছ এখানে কোলাঘাটে ঢুকলে তোমরা অনেক হোটেল পেয়ে যাবে, যে হোটেলগুলো খাওয়ার জন্য এখানে থাকে। আর এই হোটেলগুলো এই কারণে এখানে মানে প্রচুর বেচাকেনা হয়। তো এই রাস্তা দিয়ে যারা দীঘা যায় তো কোলাঘাটে এসে সম্পূর্ণ এরা রাতের বেলা স্টে করে কিছুক্ষণ ধরে এবং খাওয়া দাওয়ার জন্য। আর এই হোটেলে এখন এতটাই ভিড় হয় বন্ধুরা কী বলবো, তোমরা তো এটা দেখতে পাচ্ছ শেরি পাঞ্জাব যে দোকানটা, সে কোলাঘাটের বিখ্যাত ভাইরাল দোকান। আর এখানে এখন দেখতে পাচ্ছ আমরা কোলাঘাটে অলরেডি প্রায় ঢুকে গেছি। তো বন্ধুরা এখানে কোলাঘাটে আমরা কিছুক্ষণ স্টে করব এবং তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি এখন বাজে দুটো বাজে তেরো মিনিট। তো এই মুহূর্তে আমরা কোলাঘাটে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমরা একটা হোটেলের সামনে দাঁড়িয়েছি। তো এখানে আমরা এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আবার আবার দীঘার উদ্দেশ্যে রওনা দেবো বন্ধুরা। তো চলো বন্ধুরা এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখানে চা নিয়ে নিয়েছি কোলাঘাটে এসে। তো এখন যেহেতু শীতকাল তো আমাদের একটু গরম করতে হবে, তো চলো চাটা আগে খেয়ে নিই, চায়ের মজাটা নিয়ে নিই। তো দেখো বন্ধুরা সবাই এখানে দাঁড়িয়ে আছে এবং সবাই আনন্দও করছে। বন্ধুরা এই মুহূর্তে আমরা কোলাঘাট থেকে বেরোচ্ছি। তো দেখো কোলাঘাটে কতটা ভিড়। তো আজকে যদি কোলাঘাটে এতটা ভিড় হয় তো বন্ধুরা দীঘাতে কতটা ভিড় হবে তোমরা খালি দেখো, চারিদিকে শুধু মানে অজস্র পাবলিক। তো সবাই মিলে দীঘাতে ফার্স্ট জানুয়ারি আনন্দ নিতে যাচ্ছে, তো আমরাও যাচ্ছি তারই সঙ্গে। তো চলো বন্ধুরা আমরা এখান থেকে আস্তে আস্তে কোলাঘাট থেকে বেরিয়ে যাই, তারপরে গিয়ে আমি তোমাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি বন্ধুরা তো কতটা আনন্দ হচ্ছে কি বলবো। যারা যারা ফার্স্ট জানুয়ারি digha এসেছো তারাই জানো, আর যারা যারা আসোনি আশা করছি সামনে বছর এসো, এই আনন্দটা নিতে পারবে। তো দেখতে পাচ্ছ এগুলো মাতাল মাতাল কাদের বলে দেখলে বন্ধুরা, বুঝতে পার মানে বললাম বুঝতে পারছো। আর সামনে যে ট্যাঙ্কিটা আমি তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম, তো দেখো সামনে ট্যাঙ্কিটা যাচ্ছে, তো দেখতে পাচ্ছ। চলো চলো আস্তে আস্তে আমরা হাই রোডে উঠি। তো হাই রোডে বন্ধুরা উঠে পড়েছি। তো দেখো বন্ধুরা এখানে কিভাবে ছবি দিয়ে পোজ দিয়ে ছবি তুলছে।
আড়াই গ্লাস না, আমি কিন্তু চুমুক দিয়ে খাইতে পারি না।
আর এখানে আসলে বিভিন্ন ধরনের গাড়ি তোমরা দেখতে পাবে, লরি থেকে শুরু করে দশ চাকা থেকে বারো চাকা সবকিছু দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ বাঁ দিকে লেখা আছে হলদিয়া, আর ডান দিকে আছে সোজা আছে খড়গপুর। তো আমরা এখন হলদিয়ার উপর দিয়ে যাবো। তো বন্ধুরা দেখো এখানে কত সুন্দর গাড়িটা কত ভাবে যাচ্ছে, ওয়াও বিউটিফুল লাগছে বন্ধুরা। তো চলো বন্ধুরা আস্তে আস্তে আমরা এখন এগিয়ে যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। তো এখান থেকে আমরা বাঁ দিকে ঢুকে যাবো। তো এখানে লেখা আছে তো digha. তো চলো বন্ধুরা আস্তে আস্তে আমরা এখন দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছি যেহেতু, তো এগোই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আবার চলে এসেছি যে রানীহাটির যে টোল ট্যাক্স, সেই টোল ট্যাক্স। এরপরে মনে হয় আরেকটা আমাদের টোল ট্যাক্স আছে, আমি সেটা এখনো জানি না, তো আমি অবশ্যই ভিডিওতে বলবো যদি থাকে। তো চলো বন্ধুরা রানীহাটির যে টোল ট্যাক্স আছে সেই টোল ট্যাক্সের সামনে আমরা যাব। আর দেখতে পাচ্ছ আমাদের গাড়ির সামনে যে এনপিসিআই যেটা আছে। তো চলো বন্ধুরা আস্তে আস্তে আমরা টোল ট্যাক্সের সামনে যাই। তো দেখো বন্ধুরা কতটা ভিড় হচ্ছে, খালি দীঘাতে কি হবে একমাত্র আমরাও জানি না। তো জানি যে এক তারিখে প্রচণ্ড হারে দীঘাতে ভিড় হয়। তো চলো আমরা অলরেডি টোল ট্যাক্সের সামনে চলে এসেছি। তো এই হচ্ছে টোল ট্যাক্স। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গে হয়ে গেল, দু সেকেন্ডও লাগলো না টাইম। তো দেখো বন্ধুরা সব দীঘার উদ্দেশ্যে গাড়িগুলো রওনা দিয়েছে। এখান থেকে digha আশি থেকে একশো কিলোমিটার দূরত্ব, বেশি দূরত্ব নয়। তো চলো বন্ধুরা আস্তে আস্তে আমরা এখন দীঘার উদ্দেশ্যে রওনা দিই। তো বন্ধুরা আমরা প্রায় কাঁথির সামনে চলে এসেছি, আর কাঁথি এখান থেকে আর দশ মিনিট লাগবে। তো এখন বাজছে পৌনে পাঁচটা, মানে চারটে পঁয়তাল্লিশ বেজে গেছে অলরেডি, সকাল হতে চলেছে প্রায় ভোরবেলা। তো বাইরের ওয়েদারটা দেখো বন্ধুরা, চারিদিকে কত কুয়াশা পড়েছে। তো আমরা কাঁথি এখনও ঢুকতে এখনও দশ থেকে পনেরো মিনিট। তো digha যেতে কতক্ষণ লাগবে আশা করছি তোমরা বুঝতে পারছো। আর দীঘার যে সকালের যে ভিউটা, তো কি বলবো বন্ধুরা, তোমরা মানে না দেখলে কেউ বিশ্বাস করবে না। তো যারা যারা আসতে চাও আশা করছি সামনে বছর, এবছর তো আর আসতে পারছো না ফার্স্ট জানুয়ারি দিন, তো সামনে বছর চলে এসো, তো তোমরা অনেক অনেক আনন্দ নিতে পারবে। আর বেশি কথা বাড়ছি না, চলো আবার রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি ফাইনালি আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ সেই যে বর্ডার, মানে কি বর্ডার তোমরা বুঝতে পারছো, দীঘার যে মেন বর্ডার হচ্ছে এই যে গেট, সেই গেটের সামনে অলরেডি আমরা চলে এসেছি এখন। তো চলো বন্ধুরা আমরা সামনে যাব এবং সামনে সম্পূর্ণ যে গেটটা আমি তোমাদেরকে দেখাবো, কারণ আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি আর কিছুক্ষণ হতে বাকি আছে। তো গেটের লাইটগুলো সম্পূর্ণ অফ করে অফও করে দিয়েছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে লাইট ছাড়াও, আমি সেটা তোমাদেরকে আমি ঘুরিয়ে ব্যাক ক্যামেরা করে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে গেটটা। এটা হচ্ছে সেই মেন গেট, বিশ্ব বাংলার যে মেন গেট, তোমরা দীঘা ঢুকার সামনেই যে গেটটা পাও সেই গেট, এটা হচ্ছে সেই গেট। তো দেখতে পাচ্ছ বন্ধুরা লাইটটা যেহেতু অফ করে দিয়েছে এখন অতটা ভালো লাগছে না, বাট তবুও এতটা সুন্দর লাগছে বন্ধুরা কি বলবো। তো দেখতে পাচ্ছ যেহেতু কালকে ফার্স্ট জানুয়ারি, তো অহরহ মানে অনেক মানে কি বলবো পর্যটক আসছে দীঘাতে ভ্রমণ করতে বন্ধুরা। তো কি বলবো কত সুন্দর লাগছে, খালি তোমরা খালি দেখো সামনে যে গেটটা আছে সেই গেটটা কত সুন্দর তোমরা খালি লাগছে দেখো। আর আমাদের একটা গাড়ি এখানে দাঁড়িয়ে আছে আর একটা গাড়ি আসছে, তো যার জন্য আমরা এখানে কিছুটা দাঁড়ালাম বন্ধুরা। তো কি বলবো, উফ এরকম মুভমেন্ট কি আর বলবো, শীতকাল ঠান্ডা ঠান্ডা ভাব, উফ।
আর বন্ধুরা আমরা এখন ঢুকে গেছি যে ওল্ড দীঘা, সেই ওল্ড দীঘাতে। এই ওল্ড দীঘার পর আমরা এখন যাব নিউ দীঘাতে। আর নিউ দীঘাতে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে সম্পূর্ণ সকালের ভিউ, দীঘার যে মর্নিং ভিউ, সেই মর্নিংয়ের ভিউটা তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানিও।
তো ফাইনালি ফাইনালি বন্ধুরা অবশেষে আমরা চলে এসেছি যে এখন আছি ওল্ড দীঘাতে। ওল্ড দীঘার পর আমরা এখন যাবো নিউ দীঘাতে। নিউ দীঘার যে মর্নিংয়ের ভিউ সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো দেখো বন্ধুরা এখন অলরেডি সকালবেলায় কতটা গাড়ির চাপ এখনই হয়ে গেছে। তো যদিও আজকে বছরের শেষ, মানে বুঝতে পারছো আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, তো কতটা ভিড় হবে সেটা আশা করছি তোমরা অনেকেই জানো। তো আর বেশি কথা বাড়াচ্ছি না বন্ধুরা, চলো সকালের যে মর্নিং ভিউটা সেই মর্নিং ভিউটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের এখনও খুবই খুব খুবই ভালো লাগবে।
আর বন্ধুরা আমরা এখন ওল্ড দীঘা পার করে চলে এসেছি নিউ দীঘার সামনে। তো নিউ দীঘা ঢোকার মুখে আমরা দেখো কতগুলো বন্ধুরা ট্যুরিস্ট বাসও এখানে দাঁড়িয়ে আছে। আর আমরা এখন যাব যে নিউ দীঘার সি বিচ, সেই নিউ দীঘার সি বিচের সামনে বন্ধুরা ঢুকছি, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ কত ট্যুরিস্ট বাসগুলো এখানে পার্কিং করে রাখা আছে। তো আমাদেরও গাড়িটা এখানে পার্কিং করবো, আর এই পার্কিং করে যাবো এখন নিউ দীঘার সি বিচের সামনে বন্ধুরা। আর এই সকালের যে মর্নিংয়ের ভিউ তো কত সুন্দর লাগতে লাগছে দেখো বন্ধুরা। আর এখন দেখতে পাচ্ছ এত সকালবেলায় কত পর্যটক অলরেডি এখানে এসে হাজির হয়ে গেছে যে দীঘার যে সূর্য উদয়, সেই সূর্য উদয়টা দেখতে। আর বন্ধুরা চলো আস্তে আস্তে আমরা এখন গাড়িটা পার্কিং করে নিয়ে পার্কিং করে নিয়ে গিয়ে বিচের সামনে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা সকলকে গুড মর্নিং। তো এই মুহূর্তে আমি আছি ওল্ড দীঘা যে বিচ, ওল্ড দীঘা বিচ থেকে কিছুটা এগিয়ে আছি, যেখান থেকে নিউ দীঘাটা শুরু হচ্ছে, সেই নিউ দীঘা বিচের সামনে বন্ধুরা। তো কি বলবো, উফ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার এতটাই কি লাগছে ও মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে আমরা এখন বিচের সামনে যাই এবং বিচটা কি আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। তো দেখো কত সুন্দর ভিউটা খালি, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে এখনই দেখাবো। দেখো বন্ধুরা, এই একটা ফ্রেন্ড এসছে, তো কেমন মজা নিচ্ছে কেমন মজা নিচ্ছে খালি দেখো। তো চলো বন্ধুরা, এখন আস্তে আস্তে আমরা সমুদ্রের থেকে নামি, যেহেতু চো নাম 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 নাম। তো বন্ধুরা এখন ভাটা পড়ে গেছে, তো জল অনেকটাই নেমে গেছে। তো সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমাদেরকে আসতে হচ্ছে, বুঝতে পারছো? উফ, কতটা রিস্ক নিয়ে নামলাম দেখো, এই যে পাথরের গাদা, কতটা কতটা রিস্ক নিয়ে নেমেছি তুমি দেখো।
আমি দাঁড়ে
তো বন্ধুরা উফ, কি বলবো যে কি মুহূর্ত আমি তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তো দেখো কতটা জল এখন নেমে গেছে নিচের দিকে। তো একটুখানি পরেই সূর্য উদয় হবে, তো কুয়াশা পড়েছে অতটা।
একটু মাছ ধরবো আমি।
তো এখন বাজে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, দেখো বন্ধুরা ছটা বেজে আট মিনিট হয়ে গেছে অলরেডি। তো চলো বন্ধুরা, এখন দুটো একটা রিলস বানাই, তারপরে আমি সম্পূর্ণটা তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখো এটা মর্নিংয়ের ভিউ, যদি এখন শীতকাল, সূর্য উঠতে অনেকটাই দেরি হবে, তো এখনো কুয়াশা আছে। তো এখানে দেখো চাঁদ মামা এখন উঁকি মারছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো চাঁদ মামা এখনো উঁকি মারছে। তো কি বলবো, প্রচুর ঠান্ডা লাগছে যেহেতু রাত জেগে এসেছি। তো ভিডিওটা আপাতত বাই বাই, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, আর পরবর্তীতে আরও মানে ধামাকার ভ্লগ আসছে, ধামাকাদার ভ্লগ আসছে বন্ধুরা। তো তার জন্য তোমরা ওয়েট করো আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বন্ধুরা, আপাতত টাটা, বাই বাই।